আয়াল্লাহ আজকের আয়োজন কবুল হয়ে গেছে আমরা এটা বিশ্বাস করি যদি কবুল না হয়তো যেই রহমত মানুষ চাইতেছিল এতদিন এই যুবকদের আয়োজনের কারণে আপনি কবুল করে দিছেন আল্লাহ বৃষ্টি মনে হয় আমাদের উঠার অপেক্ষা করতেছে আয়াল্লা এদের আয়োজন যেরকম কবুল করছেন এদের জীবনগুলাকেও এরকম কবুল করেন

তোমাদের এই এই সভা কামিয়াম সবার কারণে বৃষ্টি চলে আসছে তাও ডাকার ভিতরে ঠিক না দূর দূর শুনতেছিলাম বৃষ্টি হইতেছে হ্যাঁ যুবকরা ভাগ্যবান আজকে জলদি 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 দোয়া শুরু করবো

এই দাম সে আল্লাহর কাছ থেকে লুটে নিতে পারবে না যৌবনের একটা দাম আছে তো জানে না এই উন্মতের বয়সের একটা দাম আছে দাম দুনিয়ায় বয়স্ক হলে ভ্যালু কমে চাকরি একদিন রিটায়ার্ড হয়ে যায় চাকরি হারায় ফেলে বয়সের কারণে কিন্তু এই উন্মতের আল্লাহর কাছে বয়সের বড় দাম পনেরো থেকে যদি চল্লিশ পর্যন্ত হলো মেইন যৌবনের সময় এটাকে যদি ধরে রাখতে পারে তাহলে দুনিয়া হিসাবে তিনটা রোগ আর দিন হবে না পাগল হবে না শ্বেত রোগ হবে না কুষ্ঠ রোগ হবে না আবার যদি পঞ্চাশ পর্যন্ত ধরে রাখতে পারে দিনদারি রাখতে পারে ইসলাম ধরে রাখতে পারে নিজেকে মুসলমান হিসাবে যদি পরিচিত করতে পারে পঞ্চাশে পা দিতে দেরি ইহা বু হিসাব কঠিন হিসাব আর কোনদিন হবে না আল্লাহ এই ব্যক্তির আর কঠিন হিসাব করবেন না কোনো কঠিন হিসাবের সাথে হবে না সহজ হিসাব হবে সময় লাগবে কতটুকু ফজরের দুই রাখা শূন্য করতে যতটুকু সময় লাগে হিসাব নিবে কি শুধু ফাইলটা এরকম হাত দিয়া উঠাবে বাপের নাম সহ শুধু নামটা পড়বে আর আল্লাহ বলবে এটা ঠিক আছে রাখো যখন ষাট বৎসর হবে তো ইকা তার বন্ধু হয়ে যাবে বন্ধু তাকে ফেরেস্তা ভালোবাসতে শুরু করবে আর যাকে ফেরেস্তা যার বন্ধু ফেরেস্তা হবে আর যাকে ভালোবাসতে শুরু করবে তো কোরআন বলে দুনিয়া নাহানু আউলিয়া আখেরা শুধু দুনিয়াই বন্ধুর পরিচয় দিব না মৃত্যু লগ্ন থেকে জামনাতের গেট পর্যন্ত বন্ধুত্বের পরিচয় দিব তুমি দেখবে আমরা কেমন বন্ধু যখন সত্তরে পা দিবে আহাব আল্লাহ ইলাইহিল ইনাবা তো আল্লাহ ভালোবেসা বলতে থাকবে আর কতদিন থাকবি আমার কাছে আয় না এত দিন তো শুধু দূরের থেকে দেখা হয় চলে আয় কাছের থেকে একটু দেখা হয়। আল্লাহ তার কত বত্তনে রাখাক হবে আর বদি তারপরও আসিতে পা দিয়া ফেলল ইদা বালা গা সামানি তো লামু আশির পরে আর গুণা লেখা হয় না গুণা লেখা বললে তো হুজুররা মানব না নাহলে তো বইলেই দিতাম দিমু বইলা ছোট বাচ্চা পনেরো বৎসর প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত যত গুনাই করো লেখা হয় না ঠিক আশি বৎসরের পরেও এরকমই বাচ্চা মনে করা লেখা হয় না তারপরেও যদি নব্বইতে পা দিল তাহলে লেখা দেন আসীরুল্লাহি ফি আরদিহি আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে আগে পিছের গুনাহ আল্লাহ পুরা মাফ করেnabla সুবহানাল্লাহ তো বুঝাইতেছিলাম জীবনটা কিন্তু ছোট যুবক যদি যৌবনের মূল্য না করল তাহলে যৌবনের যে একটা মূল্য যৌবন তো একদিন ধুলই যাবে কেননা যৌবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই আছে না আছে কি তুমি নেটে শ্বাস দিলে পাওয়া যাব না না এলাদি কিছু কয় টয় না নেটে সার্স দিলে পাওয়া যাব না যৌবন ধরে রাখার পাওয়ার ব্যাঙ্ক বিদ্যুৎ ধরে রাখার পাওয়ার ব্যাঙ্ক তো বিজ্ঞান বানাইলো। কিন্তু যৌবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাঙ্ক নাই এটা একদিন হাত ছাড়া হয়ে যাবে কিন্তু যদি মূল্যায়ন আসতে শুনতে হবে আওয়াজ না আওয়াজ করলে সব উরা যাবে দিলে গাঁদবে না আমার ওয়াজে আওয়াজ নাই মন দিয়ে শুনতে হবে তাইলে যদি দিলে গাঁথে আর নামতো দিছে খেদমাতুল উম্মা যুব সংগঠন ঠিক না এই জন্য বলতেছি জীবনটা কিন্তু ছোট যুবক যদি যৌবনের মূল্যায়ন না করল তাহলে যৌবন একদিন ঢোলা যাবে কিন্তু মূল্য পাবে না আচ্ছা চলেন যুবকের যৌবনের মূল্য কত দুই চারটা দেখাই দুই চারটা দেখি আজকে এদের দিলে গাথে কিনা যুবকের যৌবনের মূল্য কত যদি যৌবনের মূল্য না হইত তাহলে আল্লাহ যুবককে কেন বলত যে সব মুন্না সাফি এবাদত যে যুবক যৌবনকে আবাদতের মাধ্যমে সুরক্ষিত করল তার জন্য আমরা কেমতের দিন আরো সে নিচে সুপার ডিলাক্স গ্যালারি বানায় রেখা দিয়েছি সুপার ডিলাক্স বোঝেন হম বিআইপির চু উপরে সুপার ডিলাক্স ওই গ্যালারি বাঁধা খাঁধা আছে যুবকের জন্য যে যৌবনের মূল্যায়ন করবে এটা তো আরো সে নিচে রাখা আছে কেমতের দিন মিলবে দুনিয়াতে যখন যুবক শেষদায় যায় আল্লা ফের মূল্যায়ন দেখায়ন দেখায় আল্লাহ নিজে বলে সব কিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা রেখা দিল বলো কি পুরস্কার হইতে পারে তো ফেরেস তারা জবাব দেন না আল্লাহ নিজেই জবাব দেন আল্লাহ বলে ইন্নি উবাহি ইকা। আমি তোমাদেরকে নিয়ে তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি গৌরব বলো কোন যুবক যদি বলো কোন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগে আরে বলো না পদস্থ ব্যক্তির কাছে গৌরবের পাত্র হইলে কেমন লাগে মন্ত্রী মিনিস্টারের কাছে যদি গৌরবের পাত্র তো কেমন লাগে মাইনান প্রধানমন্ত্রীর কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগবে আর আল্লাহর কাছে গৌরবের পাত্র আসলে তো আল্লাহ চিনে না এই জন্য লড়ে না আল্লাহ চিনো আল্লাহ যে আল্লাহ তোমাকে ওই যৌবন দিছে যদি সমগ্র জগতের সম্পদ দন সম্পদ পাল্লায় করা হয় তারপরও এক যুবকের যৌবনের দাম বেশি বিশ্বাস হয় না না কলিকতা হারবালে তো যৌবন পাওয়া যায় ঠিক না মডার্ন হার্বালে পাওয়া যায় না চাইনিজ হারবালেও না আমেরিকান হার্বালেও না পাওয়া যায় না যে আল্লাহ তোমাকে যৌবন দিল তৃতীয় লিঙ্গ বানাইল না যৌবন দিল ওই আল্লাহর কাছে তুমি পাত্র। যুবক যদি যৌবনকে সুরক্ষিত করে আর যখন জমিন দিয়ে হাঁটতে থাকে আল্লাহ উপর থেকে বলতে থাকে আল্লাহ উপর থেকে বলতে থাকে

জমিন থেকে একটা শস্যের টানা আনসাল তো আলাই পরে আগা বা ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো এই যুবকদের জন্য পারি না আকাশ মনে হয় অনুমতি দিতে চায় না যে লম্বা করি এই শর্ট করতেছি জীবনটা কিন্তু ছোট যুবককে যৌবন সুরক্ষিত করতে হবে নারীকে নারীত্ব সুরক্ষিত করতে হবে পুরুষকে পুরুষত্ব সুরক্ষিত করতে হবে ধনকে সুরক্ষিত করতে হবে এটাকে সুরক্ষিত করতে হবে আল্লাহ চান যে আমরা সুরক্ষিত করি নাইলে মুসলমানের ঘরে পাঠাইতেন না এলে উন্নত বানাইতেন না আল্লাহ চান যে আমরা সুরক্ষিত করি এটাকে সুরক্ষিত করিয়ে যেতে হবে এটা সুরক্ষিত করা ব্যতীত যদি কেউ গেল যাবে তো সবাই বটে কারো এখানে থাকার সুযোগ নাই সব চলে যাবে রব্বে কাবার কসম শূন্য দুনিয়া আল্লাহ শূন্য করে ছেড়া দিবে এই দুনিয়াটা শূন্য ছিল কিচ্ছু ছিল আবার একদিন শূন্য করবে আবার একদিন আসবে এটাকে নিঃশেষ করে দিবে যে তাকে বলে নিঃশেষ চলে যাবে সবাই আল্লাহর কাছে যেতে হবে কিন্তু যে সুরক্ষিত করলো সে মুখ নিয়ে দাঁড়াইতে পারবে এই জন্য কোরআন উঙ্গি ইঙ্গিত দিছে উঁচু হইয়া এই দিন একদিন আসবে কিছু লোক আল্লাহর সামনে দাঁড়াবে কিন্তু মুসকি মুসকি হাসবে উঁচু মস্তাব্য হাসতে থাকবে উজ্জ্বল চেহারা নিয়ে দাঁড়াবে হাস্য উজ্জ্বল চেহারা তারপরে হাসবে আর সুসংবাদ চতুর্দিক থেকে উপরে পড়তে থাকবে এই জন্য কথা শেয়ার জায়গায় চলে আসছি কিন্তু আমি আমি আগেই বলছি আকাশের ডাক অনুমতি দিতে চায় না যে লম্বা করি আর দীর্ঘদিন পরে আজকে বৃষ্টি পাবো যদি আল্লাহ দিয়া দিল না এটা তো বড় হবে ঠিক না বড় নামত হবে আমার তো আমি দোয়া পড়ব তো পড়বো কি করে আল্লাহ যে আল্লাহ এইখানে দিয়ে না অন্য কানে দেন আজকে তো দেশের প্রত্যেকটা মাটির কণা পর্যন্ত বৃষ্টির জন্য দোয়া করতেছি আমি উঠার আগেই যেন নামে। পাইতেছে এখনই যেন নামে আমাদের দোয়ার যেন রং আল্লা দেখা দেয় বিদামী কথা বুঝায় ফেলছি বিলকুল জীবন কিন্তু ছোট সুরক্ষিত করা যেতে হবে সুরক্ষিত করে গেলে আল্লাহর কাছে পরিচয় পাব। আল্লাহর কাছে সামনে যে হাস্য উজ্জ্বল দাঁড়াইতে ফুল আমাদের উপরে থাকবে যুবক কো পায়ে হাত দিয়া বলি যৌবনকে সুরক্ষিত করো খেলায় হারায় দিও না কো বলি পুরুষত্ব সুরক্ষিত করেন এই উন্মতের বেশি করতে হবে না আমি তো বলতেছিলাম আজকে কয়েকদিনই রোজার পরের থেকা এই গরম দেখা বলতেছিলাম যে আল্লাহ নারাজ হবে না কেন রমজান মাসে তো ইচ্ছা করলে সত্তর মাসের অরস অ্যাডভান্স করে বসে থাকতে পারতাম অ্যাডভান্স দেয় তো দোকানে তো দোকান নিলে অ্যাডভান্স দেয় না আল্লাহ তো সুযোগ দিছিল এক মাসে সত্তর মাসের ফরজ অ্যাডভান্স করতে পারতাম এক ফরজ সত্তর গুণ বা যদি পিছনে না কইরা থাকি তো ওটাকে রিকোভারি করতে পারতাম কিন্তু আফসোস আমার জাতি সত্তর পার্সেন্ট মানুষ মানুষই তো নামাজ পড়ে নাই তিরিশ পার্সেন্ট মানুষ হয়তো নামাজ পড়ছে রোজা রাখছে সারা মাস আসতে পারে নাই ২০ দিন যদি কাজ কর্ম দোকান পাট মিল ফ্যাক্টরি গুছাইতে লেগা যেত মাইনা নিলাম লেগা গেল শেষ দশ দিন যদি মসজিদে পড়া থাকত কিন্তু শেষ দশ দিন তো মসজিদের চিত্রই ভিন্ন ছিল শেষ দশ দিন পুরো মসজিদ খালি ছিল বাজার গুলাতে উঠছে পড়া ভিড় ছিল আল্লাহ নারাজ হবে না কেন আজকে মনে হয় রাজি হয়ে গেছে বৃষ্টির ফোটা চাষতেছে এই জন্য কথা কিন্তু শেষ আসেন যুবক তুমি যৌবনকে কর পুরুষ পুরুষত্বকে করি নারী নারীত্বকে করি প্রত্যেক ব্যক্তি জীবনটাকে সুরক্ষিত করি এই উন্মতের জন্য করা কোনো কঠিন না বিলকুল সহজ পাঁচ অক্ট নামাজ যদি কন্টিনিউ পড়তে পারি এমন পর্যন্ত কি যদি ইশারায়ও পড়ি ওই অবস্থায় পৌঁছে গেলাম যে ইশারায় পড়তে হয় ইশারায়ও যদি পড়তে পারি আর যদি কমপ্লিট দেখাইতে পারি তাহলে জীবন সুরক্ষিত হয়ে যাবে ইদা সালুহা সালুহা নামাজ ওকে জীবন ওকে চলেন আটটু তবা করি যাতে বৃষ্টিটা ঠিক মতো হয় মাটিটা ঠিকমতো ভিজে ভিতরের গরমটা ঠিকমতো ঠিক মতো আমরা চাই এরকম ঠান্ডা হয় চলেন আজকে এই জন্য আল্লাহর কাছে তবা করি করবেন অতীত থেকে কে কে করবেন তবা তাইলে আল্লাহকে বইলা দেন বৃষ্টি নামার সময় দোয়া কবুল হয় কিন্তু বৃষ্টি যখন নামে তখন দোয়া কবুল হয় বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম আপনি আমাদের তওবা কবুল করেন আমাদের গুনা খাতাকে মাফ করে দেন নামাজ আর অঙ্গীকার করেন আজকের থেকে নামাজ ছাড়বো না যুবকরা কি বলে যুবকরা পাক্কা আল্লাহ কবুল করুক মনে হয় দেরি হইতেছে আমরা বইসা আছি এই জন্যই এই জন্য দোয়া করে দিতেছি আল্লাহ আমাদের এই মজমাকে কবুল করো মনে হয় এই যুবকদের আয়োজন দেখেই আল্লাহ বৃষ্টি পাঠায় দিছে তোমাদের সবার সাকসেস গ্রহণযোগ্যতা পাওয়া গেছে জলদি জলদি এক্ষুনি দোয়া হবে তোমাদের এই এই সভা কামিয়া সবার কারণে বৃষ্টি চলে আসছে তাও ডাকার ভিতরে ঠিক না দূর দূর শুনতেছিলাম বৃষ্টি হইতেছে হ্যাঁ যুবকরা ভাগ্যবান আজকে জলদি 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 দোয়া শুরু করবো ইনশাআল্লাহ আল্লাহ হুম্মা সাল্লি ওয়াসাল্লিম আবারিক আলা হাবিব ই ক মোহাম্মদ আল্লাহ হুম আকল হমদ কামা ইয়াম্বাগিব ওয়া দি বি সুলতানিক আ আল্লাহ আসকের আয়োজন কবুল হয়ে গেছে আমরা একটা বিশ্বাস করি যদি কবুল না হইতো যেই রহমত মানুষ চাইতে ছিল এতদিন এই যুবকদের আয়োজনের কারণে আপনি কবুল ঘোরা দিছেন আল্লাহ বৃষ্টি মনে আমাদের উঠার অপেক্ষা করতেছে আয় আল্লাহ এদের আয়োজন যেরকম কবুল করছেন এদের জীবন গুলো এরকম কবুল করেন আল্লাহ আজকে কবুল ইয়ার চাবো আর কিচ্ছু চাবো না শ্রোতাদেরকেও কবুল করেন বক্তাদেরকেও কবুল করেন এই ইউনিয়নকে কবুল করেন এই থানাকে কবুল করেন এই জেলাকে কবুল করেন আল্লাহর সুবাদে আমাদের লাল সবুজের পরিধিটাকে কবুল করেন আল্লাহ আজকে কবুলিয়ার চায়া উঠবো কিচ্ছু না আপনি কবুল করেন মালিক কবুল করেন এই যুবকদেরকে কবুল করেন এরা ইচ্ছা করলে ডিজে পার্টিও করতে পারত ইচ্ছা করলে নাচও করতে পারত ইচ্ছা করলে গানও করতে পারত আল্লাহরা ওয়াজ করছে আমার বিশ্বাস আপনি রাজি হয়ে গেছেন নাইলে বৃষ্টির চেহারা কেন আমাদেরকে দেখাবেন এত দিন পর্যন্ত মানুষ চাইতে ছিল আল্লাহ কত ইস্তিসকার নামাজই যে বলল কিন্তু কোনো লক্ষণ দেখলাম না আর আজকে এই আয়োজন আর এর ভিতরে জুমজুমায় নামতে শুরু করলো আল্লাহ আপনি এদেরকে আয়োজনের সাথে সাথে এদেরকে কবুল করেন এদের এই আয়োজনকে কায়ে কায়মার দায় আয় আল্লাহ আমরা এই মুহূর্তে সময় দিতে পারি নাই আবার কখনো আসলে এদেরকে সময় দিব যার যেই পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন অসুস্থ আছে সেপায় কামেলা আজেলা দায়মা মুসলামেররা নসিব করেন এই আয়োজনের কারণে ইউনিয়নের মাটি না এই থানার মাটি না এই জেলার মাটি না শুধু লাল সবুজের মাটি না সারা দুনিয়ার মাটির নিচে যত মোমেন্ট মুসলমান শাইতো আছে। সবাইকে মাফ করা জান্নাতুল তুই ফেরদাউসুর ভিতরে মাকাম নসিব করেন বিশেষ করে এই সংগঠনের সাথে যারা এই সংগঠনের সাথে যারা সংযুক্ত আজকে শ্রোতা যারা বক্তা যারা আয়াল্লা গ্রামের মাটির নিচে যার আত্মীয় যেখানে শুয়ে আছে। মাটির নিচে সবাইকে মাফ করা দেন সর্বশেষ ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন আল্লাহ আমাদের দেশের ওয়েদারকে আপনি ঠান্ডা করা আল্লাহ أنزل علينا الغيث ولا تجعلنا من القانتين اللهم اسكي بلدنا اللهم اسكي بلدنا اللهم اسكي بلدنا يا الله مدرك بشتي يا شيطول আমাদের জমিনকে শীতল করে দেন আল্লাহ হাল্লাহ কোনো ক্ষতিকারক বৃষ্টি আমাদেরকে দিয়েন না কোনো ক্ষতিকারক বৃষ্টি আমাদেরকে দিয়েন না আবারও বলতেছি আল্লাহ যেরকমই যুবকদের আয়োজনের লক্ষণ কবুলিয়াতের লক্ষণ দেখায় দিলেন এরকমই যুবকদেরকে কবুলিয়াতের লক্ষণ আপনি আমাদেরকে দেখা দিলেন প্রচল্ল হুতা আলা আলা খাইরি খালকি মহাম্মাদি ওয়াল হি অসাব برحمتك يا ارحم الراحمين